এই পৃথিবীর সবচাইতে বড় জিনিস কি জানেন? সেটা হচ্ছে নৈতিক শিক্ষা। এই নৈতিক শিক্ষাটা না থাকলে মানুষ হয়েও লাভ নাই। কারণ আশেপাশে যতগুলো মানুষ বৃদ্ধাশ্রমে যায়, তাদের ছেলে মেয়ে বলেন, সবাই কি অশিক্ষিত? সবাই উচ্চ শিক্ষিত, শুধু শিক্ষিত না, ডাক্তার, ইঞ্জিনিয়ার, সবচাইতে বড় বড় ডিগ্রি নিয়ে তারা শেষ বয়সে এসে তাদের বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠায়। কারণ কি? কারণ একটাই, শিক্ষা অর্জন করছে, বাট নৈতিক শিক্ষাটা অর্জন করতে পারে নাই। এই জন্য পৃথিবীর সবচাইতে বড় ভয়ঙ্কর বিষয় হচ্ছে একটা বাবা মার জন্য, তার সন্তান যদি নৈতিক শিক্ষাটা না নিয়ে বড় হয়, তাহলে তাদের জন্য আছে মহাবিপদ।